আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি অল্প বয়সে হালালভাবে ধনী হতে চান? আপনারা কি আপনাদের সংসারের যাবতীয় অভাব অনটন দূর করতে চান? তাহলে আপনারা এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা এই আমলটি করুন। আল্লাহ পাক আপনাকে অল্প বয়সে ধনী করে দেবেন এবং আপনার টাকা পয়সার সকল সমস্যাকে দূর করে দেবেন। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু রিজিকের সমস্যায় ভুগছি। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই কিন্তু রিজিকের সমস্যায় ভুগছি এবং আমরা সকলেই কিন্তু হালালভাবে ধনী হতে চাই। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই কিন্তু হালালভাবে ধনী হতে চাই। এই ধনী হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে সেটা কিন্তু আমাদের কারো জানা নেই। হ্যাঁ বন্ধুরা, সেটা কিন্তু আমাদের কারো জানা নেই। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি যে আমলটি বলবো সেই আমলটি যদি আপনারা করেন তো আল্লাহ পাক আপনাদেরকে কিন্তু অল্প বয়সে ধনী করে দেবেন বা প্রচুর সম্পদের মালিক করে দেবেন। তো বন্ধুরা, এইটা কিন্তু একটি পরীক্ষিত আমল। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটি পরীক্ষিত আমল। আপনারা করলেই কিন্তু এর ফলাফল দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা করলেই কিন্তু এর ফলাফল দেখতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই কিন্তু এই রিজিকের সমস্যায় ভুগছি। হ্যাঁ বন্ধুরা, আপনি বলুন, আমি বলুন, সকলেই কিন্তু এই রিজিকের সমস্যায় ভুগছি। তো বন্ধুরা, এই আমলটি করে আমি উপকৃত হয়েছি, তাই আপনাদেরকে সাজেস্ট করছি যে এই আমলটি আপনারাও করুন এবং আপনারাও উপকৃত হন। হ্যাঁ বন্ধুরা, তাই আমি আপনাদেরকে বলছি যে এই আমলটি আপনারাও করুন এবং আপনারাও উপকৃত হন। তো বন্ধুরা, এই আমলটি যদি আপনারা করেন কিন্তু আল্লাহ পাক আপনার মনের সকল বাসনাকে তো পূরণ করবেই করবে এবং আপনাকে কিন্তু অল্প বয়সে ধনী করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, সেরকমই পাওয়ারফুল এই আমল। তো বন্ধুরা, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। তো বন্ধুরা, এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনার কাছে কোন দিক থেকে টাকা পয়সা আসবে আপনি বুঝতেও পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনার হাতে কোন দিক থেকে টাকা পয়সা আসবে আপনি বুঝতেও পারবেন না। মনে হবে যেন বৃষ্টির মতো আপনার কাছে টাকা পয়সা আসছে। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি যেমন আকাশ থেকে ঝরে সেরকম টাকা পয়সাও কিন্তু আপনার উপর ঝরবে। আল্লাহ পাক আপনাকে কোন দিক থেকে টাকা পয়সা দেবে আপনি বুঝতেও পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনাকে কোন দিক থেকে টাকা পয়সা দেবে আপনি বুঝতেও পারবেন না। আপনি অল্প বয়সে ধনী হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি অল্প বয়সে ধনী হয়ে যাবেন।
তো বন্ধুরা, এই আমলটি কিন্তু অনেক আল্লাহওয়ালা ব্যক্তি করার জন্য বলে গেছেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি কিন্তু অনেক আল্লাহওয়ালা ব্যক্তি করার জন্য বলে গেছেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কী এবং কিভাবে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কী এবং কিভাবে করতে হবে এবং কিভাবে করলে আল্লাহ পাক আমাদেরকে অল্প বয়সে ধনী করে দেবেন বা আমাদের রিজিকের সমস্যাকে দূর করে দেবেন। তো বন্ধুরা, সেই আমলটি করার আগে অবশ্যই আমাদেরকে দুটো নিয়ম মেনে তারপর সেই আমলটি করতে হবে, তবেই কিন্তু সেই আমলটি আমাদের কাজে লাগবে বা আমাদের কাজে আসবে। তো বন্ধুরা, এক নম্বর হচ্ছে আপনাদেরকে সেই আমলটি করার আগে অবশ্যই দরুদ শরীফ পড়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সেই আমলটি করার আগে এবং পরে অবশ্যই দরুদ শরীফ পড়ে নেবেন। আপনার যত ইচ্ছা ততবার আপনি দরুদ শরীফ পড়ে নেবেন। আপনি দশ বারও পড়তে পারেন, কুড়ি বারও পড়তে পারেন এবং একশো বারও পড়তে পারেন। আপনার যতবার মন চাইবে ততবার আপনি দরুদ শরীফ পড়ে তারপর আপনারা এই আমলটি করবেন। হ্যাঁ বন্ধুরা, তারপর আপনারা এই আমলটি করবেন এবং শেষেও কিন্তু আপনারা আবার দরুদ শরীফ পড়বেন। হ্যাঁ বন্ধুরা, আবার এই আমলটি করার শেষ হয়ে গেলে তারপর আপনারা আবার দরুদ শরীফ পড়বেন। এবং দু নম্বর নিয়ম হচ্ছে হালাল রিজিকের সাথে আপনাদেরকে জড়িত থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, হালাল রিজিকের সাথে আপনাদেরকে জড়িত থাকতে হবে। হারাম রিজিকের সাথে জড়িত থাকলে কিন্তু এই আমলটির কোনো কাজ হবে না। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কী। তো বন্ধুরা, সেই আমলটি হচ্ছে সুবহান আল্লাহি অবিহামদিহি সুবহান রব্বিউল আজিম। হ্যাঁ বন্ধুরা, সেই আমলটি হচ্ছে সুবহান আল্লাহি অবিহামদিহি সুবহান রব্বিউল আজিম। তো বন্ধুরা, এই আমলটি আপনারা কমপক্ষে একশো বার করবেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি কমপক্ষে আপনারা একশো বার করবেন সারাদিনে। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে অল্প বয়সে ধনী করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার রিজিকের সকল সমস্যাকে আল্লাহ পাক দূর করে দেবেন এবং আল্লাহ পাক আপনার ঘরে শান্তি এবং বরকত দান করবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার ঘরে শান্তি এবং বরকত দান করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।